হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR TECHNOLOGY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে কথা বলবো ফেসবুক পোস্টে আপনি অসাধারণভাবে একটি পোস্ট করতে পারেন সবার চেয়ে আলাদা একটি ওয়েতে। তো কী সে ওয়েটি আজকে আমরা জেনে নিব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক অ্যাপসে অন করে নেবেন। অন করে নেওয়ার পর আপনি হোম পেজে চলে আসবেন। আসার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার সিম্পলি উপরে প্লাস অপশনটা আছে, সেই প্লাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি জাস্ট পোস্টে ক্লিক করবেন, সিম্পলি নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা লক্ষ্য করবেন নিচের দিকে লাইভ ইভেন্ট আছে, সেই লাইভ ইভেন্টে যাবেন। যাওয়ার পর কিন্তু এখান থেকে আপনি চাইলে ওয়ার্ক, এডুকেশন, রিলেশনশিপ, এগুলা ট্রাভেল, এগুলো আপনি পোস্ট করতে পারেন। তো আজকে আমি একটা ওয়ার্কের ওয়ার্কের নিয়ে একটা পোস্ট করব। সেই পোস্টটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, কীভাবে আপনি একটি পোস্ট করবেন সবার চেয়ে আলাদা অন্যরকমভাবে। এখান থেকে আপনি যদি নিউ জব, প্রমোশন, এই পোস্টগুলো আপনি কিন্তু করতে পারেন। তো সিম্পলি আপনি প্রমোশনে যদি ক্লিক করেন, আসার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখান থেকে আপনি লক্ষ্য করবেন যে উপর দিকে একটা প্লাস অপশন আছে, এখান থেকে ফটো কিংবা ভিডিও আপনি দুটোটাই অ্যাড দিতে পারবেন। এখান থেকে আমি দুটো ফটো অ্যাড দিয়ে নিব। তো দুটো ফটো অ্যাড দিয়ে নিব। দেখুন এরকম কিন্তু চলে আসছে। আসার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচে কিন্তু আপনার অ্যাবাউট ডিসক্রিপশনটা আপনি লিখতে পারবেন, যে প্রমোশনের জন্য যে অ্যাবাউট ডিসক্রিপশনটা এখান থেকে আপনি চাইলে দিতে পারেন। তারপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে পেজটা কিন্তু ঠিক এরকম করে চলে আসছে। এরকম করে চলে আসার পর কিন্তু আপনি কিছু আরও কিছু কাজ আছে যে আপনার পোস্টগুলো সঠিক নিয়মে পোস্ট করার জন্য আপনি যে কাজটি করবেন, এই জন্য আপনি এখান থেকে একটি এখান থেকে এআই লেভেল অন করে দিবেন। তারপর কিছু এক দুইটা ট্যাগ দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার লোকেশনটা অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে ফিলিংসটা দিয়ে দিবেন।
দেওয়ার পর কিন্তু আপনারা সিম্পলি এখান থেকে পোস্টে ক্লিক করে দিবেন। দেখুন আমার কিন্তু এরকম একটা পোস্ট চলে আসছে, যে পোস্টটা সবার চেয়ে একটু ব্যতিক্রম বা অন্যরকম লাগছে। চাইলে এভাবে কিন্তু আপনারা পোস্ট করতে পারেন ফেসবুকে নতুন একটি নিয়মে।